তো আজকের ভিডিওর মধ্যে আমরা দেখতে যাচ্ছি আমি কি এক টাকার পুরাতন লাল কয়েনকে কত টাকায় বিক্রি করতে পারি। এটির দাম যেদিন এক কুড়ি টাকা হবে সেদিন আমি এটিকে বিক্রি করব। তো আজকের ভিডিওর মধ্যে আপনারা যেটি দেখবেন সেটি হলো আমি পুরাতন লাল এক টাকার কয়েনকে বিক্রি করব। কিন্তু কিভাবে? ওয়েল, এটিকে বিক্রি করতে হলে একটু কষ্ট তো পোহাতেই হবে। চলেন কিছুক্ষণ ইতিহাস ঘুরে দেখা যাক। বর্তমানে কয়েনটির দাম কত, চলুন দেখে নেওয়া যাক।
বাংলাদেশের এক টাকার লাল কয়েন ইতিহাস স্বাধীন হওয়ার পর থেকেই দেশের মুদ্রা ব্যবস্থার সাথে সম্পর্কিত। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময়ে এক টাকার কয়েনের নকশা ও ধাতুর পরিবর্তন করা হয়েছে। এক টাকার লাল কয়েন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। উনিশশো ছিয়ানব্বই সালে লাল কয়েন উনিশশো ছিয়ানব্বই সালে জারি করা হয় একটি এক টাকার কয়েন। বিশেষ করে আলোচনার বিষয় হচ্ছে এই ধরনের কয়েন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্রি করা ও পোস্টে দেখা যায়, তবে এই বিষয়ে প্রতারণা ও সতর্কতা রয়েছে। ধাতব উপাদান, এ ধরনের কয়েন স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যা একে এক বিশেষ রং দেয়। সংগ্রহের আগ্রহ, লাল এক টাকার কয়েন বিশেষত্ব দুষ্প্রাপ্যতার কারণে কিছু সংগ্রাহকের মধ্যে এর প্রতি আগ্রহ দেখা যায়, তবে এর প্রকৃত মূল্য নির্ভর করে কয়েনটির অবস্থা এবং বাজারের চাহিদার উপর। এক টাকা ও দুই টাকা ধাতব মুদ্রার বৈধ এবং তা গ্রহণে অস্বীকৃতি জানানো প্রচলিত আইনের পরিপন্থী বলে বাংলাদেশ ব্যাংক নির্দেশ দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক ঘাঁটাঘাঁটি করার পরে আমি যা জানতে পেরেছি, এই কয়েনগুলো বর্তমানে পাঁচ থেকে দশ টাকার মধ্যেই কিনতে পাওয়া যায়। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আমি এটি বিক্রি করব না।
প্রথম কাজ তো অবশ্যই হবে কয়েনটিকে খুঁজে বের করা।
এই কয়েনটি যাতে সেফ থাকে তাই আমি আমার একটি ডাই ডায়েরির পিছনে লুকিয়ে রাখি। তো এটি প্র্যাকটিক্যাল খাতার পেজ দিয়ে তৈরি একটি ডায়েরি। এখানে আমি বিভিন্ন লেখালেখি করি নিজস্ব। তো এই যে আমার লাল এক টাকার কয়েন, এটি সম্ভবত গোল্ড দিয়ে তৈরি কিনা আমি সেটি শিওর না।
কয়েনটি আমি কোথা থেকে পেয়েছি I have no idea. তখন আমি সম্ভবত কয়েনটি বিক্রি করব। তো অবশেষে আমি যেটি সিদ্ধান্ত নিলাম, আমি এখনও এই প্রাইসে কয়েনটি বিক্রি করব না। আমি আর একটু উপরের দিকে চিন্তা করছি। আমি আরও পঞ্চাশ বছরের মতো রাখবো, হয়তো তখন আমার বয়সও অনেক বেশি হয়ে যাবে। আমি যেদিনই কয়েনটি বিক্রি করব, আমি যে টাকাটি পাবো কয়েনটি বিক্রি করার মাধ্যমে তা চলে যাবে ডোনেশনে। নতুন নতুন এমন ইন্টারেস্টিং কন্টেন্ট দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। And this is three D for you.